কিন্তু তারপরেও কিছু কিছু দিক আমি তোমাদের দেখাবো। দেখো ফার্স্ট এই দিকটা দেখো সবাই, এই দেখো এটা কি, এটা কি ভাই, এটা কি সিটের? এ দেখো তো কেমন ফিট ফিনিশিং, এটা মিশানো থাকা দরকার না। দেখো এ কি, এটা ভিতর থেকে পুরো ওর নাড়ি ভুড়ি সব কিছু দেখা যাচ্ছে, পুরো পুরজা দেখা যাচ্ছে ভাই ভিতর থেকে। ওই সাইড থেকে দেখে দিচ্ছি, দেখো এ দেখো ওই দুই সাইডেই যখন এখানে চাপ পরে বসা হয়, এ দেখো এখান থেকে দেখো নড়ছে না, আর এরকম করলে তো ভিতরে সব দেখা যাচ্ছে, তার তুর সব কি কি আছে। তো এই জিনিসটা একটু ভালো করতে পারতো না? এ কি সিট না অন্য কিছু? কি এটা সিটের ব্যাপারটা দেখলে তো। আর একটা জিনিস এটা দেখো, এই প্যানেলটা দেখো, বোঝা যাচ্ছে প্যানেলটা নড়ছে? এ দেখো পুরো প্যানেলটা নিয়ে নড়ছে, দেখো কি করেছে কে জানি, এটাও আমার বেশি ভালো লাগেনি। আর একটা ব্যাপার দেখো, এটা কি তোমরা বলতে পারবে? অবশ্যই বলতে পারবে, এটা হচ্ছে এই বাইকের ব্যাটারি। তো এখানে ব্যাটারিটাও দেখা যাচ্ছে, এটাকে কভার করেনি। আর পিছন থেকে আর একটা জিনিস যেটা সব থেকে বেশি বাজে লাগে, সেটা এই দেখো ভাই, এই লাইটটা নড়ছে না, কেমন লাগছে নড়লে? দেখো সিম্পল হাত রাখলে নড়ছে, মানে ফিট ফিনিশিং ভীষণই বাজে করেছে ভাই বাইকটা, ভীষণই বাজে। যখন আমি প্রথম প্রথম নিয়েছিলাম এই সিটের এখান থেকে তো কিছুই মনে হয়েছিল না যে চলো, এখন তো পুরো চারটা আঙুল ঢুকে যাচ্ছে। দেখো কোথায় আমার আঙুল, কোথায় কেটে গেছে নাকি? আরে বাহ, এটা বলে সিট, এটা বলে সিট, এটা সিট, বাহ। মানে এটা থাকলে অন্য কোনো কাজে ব্যাস তোমরা ব্যবহার করতে পারবে। দেখো তারপর এটা দেখো প্যানেলটা, এই প্যানেলের মধ্যে দেখা যাচ্ছে দেখো। আরও কিছু জিনিস তোমাদেরকে বলবো, সেটা আমার এতদিন চালিয়ে আমি বুঝতে পেরেছি, আগে এগুলো কিন্তু বোঝা যায়নি, এগুলো আগে বোঝা যায়নি যে সিটের এটা গ্যাপ, এটা প্রবলেম, এটা কি ফিট ফিনিশিং করেছে কে জানে, খুলে পড়ে যাচ্ছে ভাই। কিন্তু এই সাইডে পাটটা আবার ফিনিশিং আছে দেখো, এই সাইডে কেমন মিশে আছে, আর এই সাইডে দেখো আগলা হয়ে যাচ্ছে। এই দেখো এটা আছে প্লাস্টিকের কাজ ভাই, কেন হলো কি জানি, এরকমের কেন হবে? প্লাস্টিকটা আগলা অলরেডি আগলা হয়ে যাচ্ছে ভাই দেখো। Hello guys, welcome to my YouTube channel. তো আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাইকটা চালিয়ে ভালো, লুকিং ভালো, তারপরও না ভাই মাঝে মাঝে মনে হয় যে বাইকটায় অনেক কিছু কমই আছে, অনেক কিছু এ বাইকটায় করলে করতে পারত, এরকম কেন করেছে? হয়তো এর থেকেও ভালো করলেও করতে পারতো বাইকটা। বিল্ড কোয়ালিটি যেটা নিয়ে কথা বলবো, এর বিল্ড কোয়ালিটি একদম ভালো লাগছে না। দিন যাচ্ছে, বিল্ড কোয়ালিটি দেখে এর মন উঠে যাচ্ছে যে ভাই এই বাইকটা এত সুন্দর রিফাইন ইঞ্জিন, এত সুন্দর দেখতে, লুক চমৎকার, কিন্তু এগুলো কি কি চারটে পাঁচটা দিক খুবই বাজে করেছে, সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। বাজে লেগেছে যেটা কিনা আমি 1100 কিলোমিটার চালিয়ে বুঝতে পেরেছি, কারণ নতুন থাকতে এর ফিট ফিনিশিং একটু টাইটই ছিল, আর 1100 কিলোমিটার 1200 কিলোমিটার চালানোর পরে এর অনেক কিছু একটু এদিক ওদিক হয়ে গেছে। সেই জিনিসটাই আমি তোমাদের দেখাতে চাই। তার আগে ক্যামেরাটা আমি তোমাদের সাথে সামনে নিয়ে নিই, নিয়েই কথা বলছি। দেখো ভাই, প্রথমত এই বাইকটার লুক তো অসাধারণ না, আমরা সবাই জানি যে হেভি দেখতে। দূর থেকে কাশবন সবসময় হারা ভরাই লাগে, কিন্তু কাছে গেলেই তোমরা বুঝতে পারবে বাইকটার কি ফিট ফিনিশিং, কিসে কমি, কেমন দেখতে, বসে কেমন, লুকিং কেমন। যখন তোমাদের ওখানে লঞ্চ হবে তখন আমার কথা না শুনে বা অন্য কোনো বড় ইউটিউবারের কথা না শুনে ভাই তোমরা নিজেরা গিয়ে বাইকটা দেখো, কারণ বাইকটা প্রথম চান্সে দেখে তোমাদের খারাপ মনে না হতে পারে, পরবর্তীতে চালিয়ে তোমাদেরকে কিছু কিছু জিনিস যেমন আমি ফেস করছি এইগুলো প্রবলেম হচ্ছে। যেমন এই সিটের এইখানটা দেখো পুরোপুরি ফাঁকা, দেখতে পাচ্ছ কিনা জানি না, মানে চালাতে চালাতে দুই সাইডে যখন আমি পা দিয়ে চালাই বা এখানে কেউ বসা হয় তখন এই দিকটা আরও উঠে আসে, এই সিটটা আরও উঠে আসে। আমি বুঝতে পারছি না এটা কেন হয়, কোম্পানি টাকার কাটতি করেছে যে একটু টাকা বাঁচানোর জন্য না কি। এর হোন্ডা সম্পর্কে আমরা কি জানি ভাই, হোন্ডা জানি একটা বিশ্বস্ত কোম্পানি, এর ফিট ফিনিশিং আলাদা, এর ইঞ্জিন আলাদা। আসলে ভাই যখন বাইকটা নেবে না তুমি কেন কোনো বড় কোনো ইউটিউবারের কথা শুনে নিও না, তুমি নিজে যাও, নিজে দেখো এবং নিজের দিমাগ দিয়ে কাজ করো। এর থেকে আরও তোমার অপশান আছে ভালো ভালো, রাইডার আছে যার ফিট ফিনিশিং খুবই ভালো, এক্সট্রিম আছে 125, ওটাও দেখতে পারো। আর নতুন একটা লঞ্চ হয়েছে হিরো গ্ল্যামার, ওটাও দেখতে পারো ভাই। শুধু আমি নিয়েছি বলে আমি বলবো না যে এই বাইকটা খুবই ভালো, কিচ্ছু ভালো নয়। শুধু এর একটা ইঞ্জিনই পেয়েছি, বাদ বাকি তো লুকিং ইঞ্জিন আর লুকিং পেয়েছি, সরি ইঞ্জিন are looking পেয়েছি, বাদ বাকি তো ভাই ফিট ফিনিশিং একেবারে খুবই বাজে। দূর থেকে বাইক গেলে ক্যামেরায় দেখতে খুবই ভালো লাগে, কিন্তু কাছে আসলে ভাই এর ফিট ফিনিশিং মনে হয় যে এখানে কি এবড়ো খেবড়ো করে দিয়েছে, ব্যাস এটা এলইডি মানে এ প্লাস্টিকের একটা ডাব্বা করে দিয়েছে ভাই, এটাই সত্যি সত্যি করে দিয়েছে, এটা কি মজাক না। এটার ফিট ফিনিশিং খুবই বাজে করেছে, টায়ারও 110 সেকশানে দিয়েছে, যেখানে তুমি হিরো এক্সট্রিম 120 পেয়ে যাবে সুন্দর করে। আর শুধু এর সিট হাইটটা একটু উঁচু, স্পোর্টি লুক, ব্যাস এটাই করে ছেড়ে দিয়েছে, যাও এবার চালিয়ে বেড়াও, কেমন লাগে তোমরা বোঝো। কিন্তু ভাই এর লুকটাই নিয়ে কথা বলার কোনো দরকার নেই, কিন্তু আমার শুধু লুকের দরকার নেই, আমার একটু ফিট ফিনিশিংয়ের দরকার আছে, একটু দেখতে ভালো। দেখো আর সব দেখো দেখি তো, দেখো আওয়াজ হবে প্রত্যেকটা পার্টে। দেখো এই একটা পার্ট, ওরে তেরি, এ তো খুলে যাচ্ছে। আয় রাম। আরেকটা জিনিস দেখো ভাই, তোমাদের দেখাচ্ছি, এখান থেকে আমি লক্ষ্যই করিনি, এটা তো খুলেই গেছে। এ কি, দেখো ভাই, তোমাদের আর একটা জিনিস দেখাবো যেটা আমার বাইকের সঙ্গে কেন ঘটেছে আমি জানি না, আমি এটা গিয়েও দেখাবো। দেখতে পাচ্ছ এখানে এ পার্টটা।